নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের আলুর দাম ঊর্ধ্বমুখী লক্ষ্য করা যাচ্ছে, অপরদিকে উত্তরপ্রদেশ জুড়ে আলুর দাম বাড়তে শুরু করেছে। এছাড়াও পাঞ্জাব, হরিয়ানা এবং উত্তরপ্রদেশের যে সমস্ত এলাকাতে আলু আসছে তার পরিমাণও ধীরে ধীরে কমে আসছে। একমাত্র ভরসা উত্তরপ্রদেশের হিমঘরের আলু। এছাড়াও পশ্চিমবঙ্গেও বিভিন্ন স্থানে ডাম্পের আলু যে মজুত রয়েছে তার পরিমাণও ধীরে ধীরে কমতে শুরু করেছে। এরপর একমাত্র ভরসা হিমঘরের আলু। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে আগামী দিনে আলুর দাম বাড়বে এবং যখন হিমঘরগুলি খুলবে তখন জ্যোতি আলুর দাম 600 টাকা প্রতি 50 কেজি হিসাবে ফ্রি বন্ড বিক্রি হবে। পাশাপাশি পোখরাজ আলু 500 টাকা থেকে 525 টাকার মধ্যে ফ্রি বন্ড বিক্রি হবে বলে চাষি ভাইরা দাবি করছেন। এই পরিস্থিতিতে আলুর চাহিদা ধীরে ধীরে বাড়ছে বিভিন্ন রাজ্যগুলিতে। পাশাপাশি পশ্চিমবঙ্গে আগামী দিন র্যাক আসার সম্ভাবনা রয়েছে, যে কারণে পশ্চিমবঙ্গের আলুর দাম বাড়বে। এদিকে উত্তরপ্রদেশের আলু ব্যবসায়িক থেকে চাষি ভাইরা বলছেন যে এই বছর যেহেতু এত আগেই উত্তরপ্রদেশের আলু অর্থাৎ ডাম্পের আলু প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছে, একমাত্র ভরসা হিমঘরের আলু। এখন হিমঘরের আলু 1100 টাকা প্রতি 50 কেজি হিসাবে বিক্রি হবে বলে বিভিন্ন মান্ডিতে বলা হচ্ছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে, অপরদিকে উত্তরপ্রদেশের দিল্লি আজাদপুর মান্ডি ও ফারুকাবাদ মান্ডিতে আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তা ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের একটি সাবস্ক্রাইব এবং লাইক একান্ত প্রয়োজনীয়, প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে বিশেষ করে দক্ষিণবঙ্গে আলুর দাম ঊর্ধ্বমুখী, অপরদিকে উত্তরপ্রদেশে আজ দিল্লি আজাদপুর মান্ডি থেকে বিভিন্ন মান্ডিতে আলুর দাম এক ধাক্কায় 50 টাকা প্রতি 50 কেজিতে বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আজ দিল্লি আজাদপুর মান্ডিতে আলুর দাম চলছে পাঞ্জাবের পোখরাজ হিসাবে সুপার কোয়ালিটি 380 টাকা থেকে 420 টাকা পর্যন্ত। এছাড়াও আজ আলুর দাম চলছে পাঞ্জাবের জ্যোতি হিসাবে দিল্লি আজাদপুর মান্ডিতে 450 টাকা থেকে 500 টাকা, উভয় ক্ষেত্রেই আজ 50 টাকা বৃদ্ধি পেয়েছে। এছাড়াও আজ ফারুকাবাদ মান্ডিতে আলুর দাম চলছে খ্যাতি পোখরাজ এবং হাইব্রিড হিসাবে সুপার কোয়ালিটি 1050 টাকা থেকে 1100 টাকার মধ্যে এবং অধিকাংশ আলু বিক্রি হচ্ছে ফারুকাবাদ মান্ডিতে 950 টাকা থেকে 1050 টাকার মধ্যে। এই পরিস্থিতিতে আজ ফারুকাবাদ মান্ডিতে আলুর দাম স্থির লক্ষ্য করা গেলেও আগামী দিনে আলুর দাম বাড়বে, যেহেতু ডাম্পের আলুর পরিমাণ কমে আসছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। আজ আলুর দাম চলছে হরিপালে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 580 টাকা থেকে 590 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 700 থেকে 720 টাকা ডালা কোয়ালিটি হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা টাউনে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 540 টাকা থেকে 550 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 630 টাকা থেকে 650 টাকা গড় কোয়ালিটি হিসাবে। আজ শালবনীতে আলুর দাম চলছে হিমালয়নী হিসাবে চাষি ভাইদের জন্য 530 টাকা থেকে 540 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 620 টাকা পয়েন্ট লোড। আজ শালবনীতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 540 টাকা থেকে 550 টাকা। রেডির দাম চলছে 620 টাকা থেকে 630 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলাতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 560 টাকা থেকে 570 টাকা। রেডির দাম লক্ষ্য করা আছে ডালা কোয়ালিটি হিসাবে 700 থেকে 720 টাকা। আজ রসুলপুরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 530 টাকা থেকে 540 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 620 টাকা। আর ঝাঁকড়াতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 540 টাকা থেকে 560 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 630 টাকা গড় কোয়ালিটি। বৈচিতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 580 টাকা থেকে 590 টাকা। রেডি আলুর দাম চলছে 700 টাকা থেকে 710 টাকা পয়েন্ট লোড বা ডালা কোয়ালিটি হিসাবে। আজ সাতগাছিতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 560 টাকা থেকে 570 টাকা। রেডির দাম লক্ষ্য করা আছে 680 টাকা গড় কোয়ালিটি। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে জ্যোতি আলুর দাম চলছে 580 টাকা থেকে 600 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 720 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম একই রয়েছে। আজ উত্তরবঙ্গ জুড়ে সাদা বা জ্যোতি আলুর দাম চলছে 450 টাকা থেকে 500 টাকা। রেডির দাম চলছে 525 টাকা। এছাড়া উত্তরবঙ্গের সমগ্র স্থান জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে 650 টাকা থেকে 700 টাকার মধ্যে এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে লাল বা হল্যান্ড হিসাবে 725 টাকা। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে বন্ডের দাম কী চলছে তা তুলে ধরছি। হুগলিতে আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে জ্যোতি 480 টাকা থেকে 470 টাকার মধ্যে এবং মেদিনীপুরে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 450 টাকা। বর্ধমানে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে 460 টাকা থেকে 480 টাকার মধ্যে। বাঁকুড়া জেলায় পোখরাজ আলুর বন্ডের দাম চলছে 400 টাকা এবং পোখরাজ আলুর পাশাপাশি জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 450 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।